ছাদে অনেকগুলো গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, তার পাশেরটা লেবু গাছ, আর ওই পাশেরটা আমড়া গাছ। আমড়া গাছে অনেকগুলি আমড়া হয়েছে, তবে পাতাগুলো সবগুলো ঝরে মানে পড়ে যাচ্ছিল। আর প্রত্যেকটা গাছের গোড়ায় অনেক ময়লাও জমেছে, তার সাথে মাটিগুলো এরকম শুকনো শুকনো হয়ে গেছে। আর এই যে এই লেটুস পাতা গাছটা, এটা আজকে আমার আম্মু দিয়ে গেছিলো, তো ভাবলাম এটা লাগিয়ে দেই। তারপরে এসে দেখি গাছের হাল অবস্থা খুবই খারাপ, তাই একটু যে এই গাছটা একটু রিপেয়ারিং করার চেষ্টা করছি আর কি। মাটিটা অনেক শক্ত, তো শক্ত মাটিটাকে একটু নরম করার চেষ্টা আর কি। হাফ মাটি গুঁড়া করা হয়ে গেছে, আর এগুলো এখনও বাকি, তো বাকি প্রসেসিংটা আমি পরে করছি। ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে কেউ কিছু বলবেন না, আসলে ভিডিও করার সময় আর কি গানটা মোবাইলে বাজছিল, তো ভিডিও করার সময় গানটা বেজে উঠেছে, মানে গান শুনে শুনে কাজ করছিলাম, তো তখন ভিডিওর মধ্যে উঠে গেছে, তাই পরে আর ডিলেটও করিনি। ভালোই লাগছিল গান শুনতে শুনতে কাজ করতে করতে। তো দেখি আমি মাটিটাকে পানি দিয়ে, হালকা হালকা পানি দিয়ে মাটিটাকে একটু উর্বর করে নিচ্ছিলাম আর কি। মানে মাটিটা পুরাই অন্যরকম হয়ে গেছিলো, তাই মাটিটাকে একটু উর্বর করে দিচ্ছিলাম। কেমন রুক্ষ হয়ে গেছিলো তাই না মাটিটা, দেখে বোঝা যাচ্ছে শক্ত শক্ত, মানে খরার মাটি হয়ে গেছে। তাই ভাবলাম এটাকে একটু নরম করে দিই মাটিটা, তাহলে গাছটা তাড়াতাড়ি বাড়বে আর কি, এই আর কি যা। তো এই তো আমার মানে মাটিটা নরম করতে করতে আমার অনেকটা টাইম লেগে গেছে, মানে শক্ত মাটি যেহেতু একটু টাইম তো লাগবেই। এদিকে যে এই লেটুস পাতার যে গাছটা, এটার সাইড দিয়েও একটু দিয়ে দিচ্ছি, তাহলে এটা গুঁড়োটা একটু শক্ত হবে। আমি আগে গাছের খুব যত্ন করতাম, বাট এখন আর এতটা যত্ন করা হয় না, সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকি।
অনেক চেষ্টা করছিলাম এই গাছটাকে উঠানোর, কারণ নিচে আরও অনেকটা শক্ত মাটি ছিল। ভেবেছিলাম ওইটাকে একটু নরম করবো, বাট গাছটাকে উঠাতেই পারিনি। আচ্ছা, কোনো ব্যাপার না, যতটুকু উঠাতে পেরেছি ওটাতেই চলবে। তো আজকের মতো বেশি কিছু করব না। এই দুইটা গাছে একটু রিপেয়ারিং করা হয়েছে, এটা কি নতুন আর এটা আগের গাছটা ছিল, এটার মাটিটাকে একটু নরম করে দিয়েছি। হাতটা ধুয়ে নিই। এদিকে যে আমড়া গাছে আমড়া ধরেছে অনেকগুলো, আর প্রত্যেকটা পাতা ঝরে গেছে, ধরতেই কেমন পড়ে যায়। এই দেখেন, কি অবস্থা, গাছের নিচে পুরাই হলুদ হলুদ। আর এটা হচ্ছে লেবু গাছ। তো লেবু গাছের গোড়ায় অনেকগুলো ময়লা হয়েছে। আর এদিকে এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছের পাতাগুলো শুকিয়ে কাঠ। এই গাছের গোড়ায় ধনিয়া পাতা গাছ লাগানো হয়েছিল। এটা তো ফোকাসই হচ্ছে না। আচ্ছা, ব্যাপার না। তো এদিকে আরও কয়েক ধরনের গাছ ছিল। এই যে তো ওই পাশেও ছিল ধনিয়া পাতা গাছের, তার সাথে ওইদিকে আছে পাথরকুচি। মানে পুরো ছাদটাই গাছ দিয়ে ভরা। তো বেশি সময় নেই, সন্ধ্যা হয়ে যাবে প্রায়। আর এদিকে যে ছোট্ট একটা নয়নতারা ফুল ফুটে আছে। আর একটা গাছে নয়নতারা ফুল নেই, আছে আছে এই যে আর একটা ছোট্ট, এগুলো তো বড় হয়, তবে গাছে কোনো প্রাণ নাই ধরতে গেলে। এই যে এই গাছগুলা কি সবুজ ছিল, এটা লাল লাল হয়ে গেছে। আসলে যত্ন করা হয় না, যত্ন না করলে যা হয় আর কি।
তো এই তো আমার টুকটাক ছোট্টখাটো একটা বিকেলের একটা ব্লগ। তো এদিকে একটা গোলাপ গাছ আছে, এই গোলাপ গাছে ছোট্ট ছোট্ট কলি গোলাপের ফুল ফুটছে। এদিকে অ্যালোভেরা ছিল। আর এই গাছগুলোতে যে এমন ছোট ছোট, আর একটু বড় হয় আর কি, তবে যত্নের অভাবে আর কি একটা ফুলও ঠিক নেই, সবগুলো পুষ্টির অভাবে ভুগছে। এদিকে নয়নতারাগুলো, এগুলো অনেক বড় বড় হয়, পুষ্টির অভাবে আর বড় হয়নি। এই গাছটা হচ্ছে ড্রাগন, এটা বিচি থেকে ফলানো হয়েছে। আর এদিকে ছিল অ্যালোভেরা। এই গাছটা একদম মানে এখানে কোনো গাছই ছিল না, এখানে বিচি রাখা হয়েছে, মানে বিচি ফেলানো হয়েছে, বিচি থেকে মানে একটু যত্ন করতে করতে যত্ন করায় এরকম এক গাছ হয়েছে। তো I hope এটা বড় হবে, কবে যেন এটা থেকে ফল পাবো এই গাছেই জানে আর আল্লাহ জানে। তো এদিকে সিঁড়ি থেকে শুরু করে মানে সিঁড়ির উপর থেকে শুরু করে পুরা নিচ পর্যন্ত গাছে ভরা। সন্ধ্যা হবে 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 ভাব। এখন বাজে কয়টা? 4টা 52 বাজে। এদিকে আমার দুইটা গাছ তো যত্ন করা হয়ে গেছে, <laughs> যত্ন বলতে আর কি একটু মাটিটাকে একটু পুষ্টিকর করলাম আর কি। তো সবগুলো অনেক মানে প্রত্যেকটা গাছের গোড়ায় অনেক খরা, হ্যাঁ এই যে পুরাই খরা, খরা লাগে। এদিকে আমাদের গাছে মানে আমাদের শীতকালে আমাদের ফুল গাছে কোনো ফুলেই নাই, শীতকালে নাকি ফুল হয়, বাট আমাদের গাছে ফুল নাই। না থাকার কারণ হচ্ছে যত্ন করি না, এটাই হচ্ছে মেন কারণ। এইদিকের মাটিটা একটু জাস্ট লক্ষ্য করেন, কি শক্ত মাটি। আচ্ছা ব্যাপার না। তো ভিডিওটা আর লং করব না, লং করতে চাচ্ছি না। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভিডিওটা কেমন লেগেছে। Okay, bye.